আসসালামু আলাইকুম। এই যে কালভার্টটা দেখতে পাচ্ছেন, এই কালভার্টের ভিতরে আমি 2 দিন আগে একটা ভিডিও বানাইছিলাম যে বাচ্চাটির শীতের কম্বল ছিল না, টাকা পয়সা ছিল না, বাড়িঘরও ছিল না, এই কালভার্টের ভিতরেই থাকতো। কিন্তু আজকে এসে দেখি এই জমিতে ধান লাগাইছে। সেই বাচ্চাটার দেখা করার জন্য আজকে আসলাম। অনেকেই সাপোর্ট করছে, তারা বলছে যে আরেকবার বাচ্চাটার সাথে দেখা করার জন্য, তাই আমি আসলাম। আর সেদিন তাকে কিছু টাকা দিছিলাম, কিছু কম্বল আর জুতা কেনার জন্য, তো সে কারণেই আজকে আসা। তো দেখা যাচ্ছে এখানে জমিতে ধান লাগাইছে। আমি এখান থেকে দাঁড়িয়ে আমি দেখছিলাম যে ভিতরে কিছু নড়তেছে। এখন তো জমিতে ধান লাগাইছে, আমি বুঝতে পারতেছি না বাচ্চাটাকে যে কোথায় পাবো। আমি গতকালকে আসতে চাইছিলাম কিন্তু আসতে পারি নাই, ঠিক এই কালভার্টের ভিতরে ছিল। তো এখন তো অনেক পানি, এই জমিতে ধান লাগাইছে। এই জমির উপরে যে কালভার্টটা দেখতে পাচ্ছেন, এই কালভার্টের ভিতরেই বাচ্চাটা শুয়েছিল। এখন তাকে ওই দিকে হয়তো বা পাবো, তবে আমার মনে হয় এখানে যে কোথাও আছে কোনো কালভার্টের ভিতরে, তবে একটু খুঁজতে হবে। এই কারণে তবে একটু চিন্তা হচ্ছে কোথায় যে গেছে, একটু দুশ্চিন্তা হচ্ছে। এই দেখেন এখানে কত পানি জমে আছে এই কালভার্টের ভিতরে, এই কালভার্টের ভিতরেই সে ছিল। তো এখন এই যে দেখেন, এই যে খেজুরের পাতাগুলো পড়ে আছে, এখানেই সে ছিল। তো এই যে দেখেন সব খেজুরের পাতাগুলো এখানে আছে। ওই পাশ থেকে আমি কথা বলছিলাম, এই পাশে দেখাইছিলাম, কিন্তু এতগুলো পানি এখানে, এখানে তো থাকা সম্ভব না। এখন কোথায় যে গেল? সামনে একটা কালভার্ট আছে, আমি একটু দেখি ওখানে পাওয়া যায় কিনা। এই জমিতেও ধান লাগাইছে, এদিক পানি আছে, আবার এদিক শুকনা দেখা যাচ্ছে। এখানে থাকতে পারে আমার মনে হয়, কিন্তু না, এখানেও অনেক পানি জমে আছে। তো দেখা যাচ্ছে এখানেও অনেক খারাপ একটা অবস্থা, এখানে থাকার কোনো পরিবেশ নেই। এখন দেখি কোথায় পাওয়া যায়।
দেখি সামনে আছে কি না, আমি একটু দেখি আরেকবার অন্য ওই জায়গায় খোঁজাখুঁজি করি। তবে আমার মনে হয় এখানে আশেপাশে কোথাও আছে আমার মনে হয়। আপনারা অনেকেই আমাকে বলেছিলেন খোঁজাখুঁজি করার জন্য। তো এইদিকে একটা কালভার্ট আছে, এইদিকে একটা কালভার্ট আছে দেখা যাচ্ছে। তো দেখি কোথায় আছে। সামনে সামনে একটা কালভার্ট দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে কিছু একটা, আমার মনে হয় এখানেই থাকতে পারে। তো যেহেতু দুই সাইডেই শুকনা দেখা যাচ্ছে, আমার মনে হয় এখানে পানি নেই, তবে এখানে থাকতে পারে বলে আমার সন্দেহ হচ্ছে। দেখা যাচ্ছে এই তো দেখা যাচ্ছে কম্বল। ক্যামেরাটা একটু ঠিক করে নিলাম। এখানে কেউ আছে মনে হয়, তবে নতুন দেখি। ভাইয়া কেউ আছো? আসসালামু আলাইকুম, চিনতে পারছো আমাকে?
ওয়ালাইকুম আসসালাম। হুম,
আরে ভাইয়া রে, তুমি কেমন আছো?
ভালো।
তুমি এখানে ছিলে না? তুমি ওখান থেকে এখানে আসছো কেন?
হচ্ছে যে মালিকে ওখান থেকে তাড়া দিছে।
কোনখান থেকে তাড়াই দিছে?
সেটি আসুন ওখান থেকে।
ওইখান থেকে তাড়াই দিছে, মানে ওইখানে ওখানে ধান লাগাইছে তাই তোমার তাড়াই দিছে।
ও।
মানে ও তোমার যে মালিক, ওই মালিকের ওই জমি, তো ওখানে ধান লাগাইছে তাই তোমাকে তাড়াই দিছে। আরে ভাইয়া রে, ওখানে তো পানি উঠে গেছে, ওখানে তো থাকাও যাবে না।
না, তাই জন্য এখানে এসে।
হ্যাঁ,
এখানে থাকি।
তাই জন্য এখানে আসি থাকো। ঠান্ডা লাগতেছে না? আজকে তো প্রচুর শীত, ঠান্ডা লাগতেছে।
হুম। ও।
তুমি তোমার যে আমি টাকা দিয়েছিলাম ওটা দিয়ে কি করেছো?
এই কম্বল কিনছা, আর কই, আর কত টাকা আছে?
হ্যাঁ,
আর টাকা আছে আর কইডা।
এই কম্বল কিনছো আর এই স্যান্ডেল কিনছো,
ও। কিনছি।
এটা কিনছো, স্যান্ডেল কিনছো আর কম্বল কিনছো, এই কম্বল আর এই কম্বল কিনছো। তখন তো তুমি হচ্ছে এখানে আছো, তুমি তোমার মালিককে তুমি কিছু বলছিলা যে,
আমি এক ভাইয়ার সাথে যাব, তাই জন্য বলছিলাম মালিকে, তাই জন্য আমার কাছ থেকে তাড়া দিছে।
ও মানে তোমারে আমি সেদিন বলছিলাম যে তোমার মালিককে বলবা আমার সাথে যাবা, তুমি তোমার মালিককে বলছো, এই জন্য তোমার মালিক ওখান থেকে তাড়াই দিছে, তাড়াই দিছে।
হ।
আরে ভাইয়া, দুপুরে কিছু খাওনি?
না।
এই দেখেন খাই সব থয়ে দিছি, খাইছি, খাইয়া ওটুকু আর খাতে পারিনি, খাবার কিনে খাই।
হ্যাঁ, এগুলো খাইছো? এ পড়ে গেল তো।
খিচুড়ি।
তুমি এখানে করে খাইছো?
থাল নাই তো, থাল নাই তো।
হ্যাঁ, থাল নাই, প্লেট নাই, তাই এটাতে করে খাইছো?
শীতের পোশাক কিনবো বলে হচ্ছে যে থাল কিনতে পারিনি।
শীতের পোশাক কিনবা তাই থাল কিনতে পারোনি?
হো।
আমি যে টাকা তোমারে দিছিলাম এছাড়া কে আর কেউ তোমাকে টাকা দেয় নাই?
না।
কোনো কিছু দেয় নাই তোমারে?
না। কয়টা টাকা আছে?
কি আছে দেখি।
টাকা নেন।
এই দেখেন, এই টাকাগুলো আমি দিয়েছিলাম। ওখান থেকে একটা কম্বল, জুতা কিনছে, আর একটা স্যান্ডেল কিনছে। তুমি এখানে শুয়ে আছো, কোনো বাজারে বা অন্য কোথাও তোমাকে কেউ থাকতে দেয় না? শুয়ে থাকার মতো কেউ জায়গা দেয় না?
শোয়া থাকার মতন জায়গা দিলে, ভাড়া নিলে আমি যে শীতের পোশাক টোশাক কিনতে পারবো না, আবার কামও করতে হবে, সেইটাই জন্য করতে পারি।
মানে তুমি যদি ওই জায়গাতে থাকতে চাও কাজ করে দিতে হবে এবং বাসা ভাড়া নিয়ে থাকতে হবে।
ও কাজও কাজ থেকে বের করে দিছে, আর কোনোদিনও কাজে নিবে না। মানুষের বলি দিছে, মানুষেরা যদি বেশি বেশি করে টাকা দেয় তাহলে ভাড়া নেবে, টাকা দিলে আমি হচ্ছে স্যান্ডেল দিয়ে এই শীতের পোশাক কিনতে পারবো না বলে ভাড়া নিইনি।
মানে তুমি মানুষকে বলেছিলে আমাকে জায়গা দেন থাকার, তখন তোমাকে বলছে বেশি বেশি করে টাকা দিতে পারো তাহলে তোমাকে জায়গা ভাড়া দিবে। তুমি শীতের পোশাক কিনবে তাই তুমি থাকতে পারো নাই।
না।
তুমি শীতের পোশাক কিনবে তাই।
ও।
দেখেন একটা বাচ্চা, এই ওই কালভার্টটা দেখতে পাচ্ছেন, ওখানে পানি জমে গেছে। প্রথমে আপনাকে দেখাচ্ছি ওইখান থেকে ওর মালিক ওখানে তো জমিতে তো আবাদ করে, ওইদিকে কালভার্টের ভিতরে পানি আসছে, বর্ষা মৌসুম না তো চাইলে কিন্তু কালভার্টের চারিদিকে একটা আইল বা বেড়িবাঁধ দিতে পারতো, কিন্তু সে তা করেনি। কারণ সে ওখান থেকে এসে এখানে এসে এখন স্থান নিছে। তো ওখানকার থেকে এখান তো অনেক ছোট, তাই না? তো এখানে তোমার কষ্ট হয় না? বাচ্চাটা এখানে এসে কষ্ট করে আছে। এটা ছোট, ওটা বড়।
এডি ছোট আর ওডি বড়।
হ্যাঁ, বুঝতে পারছি। তো মানুষ দেখেন কতটা নিষ্ঠুর পাষাণ হলে একটা ছোট বাচ্চার সাথে এই কাজটা করতে পারে। আহারে ভাইয়া, তোমাকে দেখে আমার খুব কষ্ট লাগতেছে।
তোমার কি মারে তোমার মালিক টালিক?
প্রতিদিন এসে অত্যাচার করে, তাই জন্যে ওটি থাকলে আমাকে অত্যাচার করে, তাই জন্যে এখানে চলে এসেছি।
রে ভাইয়া রে, কষ্ট করে।
আবার এখানে এলেও অত্যাচার করে বলে পলা পলা থাকি।
তুমি এখানে আসলেও তোমাকে অত্যাচার করে, তাই পলায় পলায় থাকো। আমি যে টাকাগুলো দিয়েছো তাই দিয়ে কিনে কিনে খাচ্ছ, আর কেউ কিছু দেও দিচ্ছে না তোমাকে, কেউ কিছু বলতেছেও না।
হো,
আমি তোমাকে বলছিলাম এই টাকা দিয়ে শীতের কম্বল পোশাক আশাক কিনবা, তুমি কিনো নি কেন?
একে একে কিনবো, একে একে কিনবো।
হ্যাঁ, একে একে কিনবা তাই কেন নাই?
হো, এখন জিনিসপাতির দাম বেশি, তখন হিয়ার কম পড়বে, তখন গান কিনবো।
তা যখন তোমার দাম কমে যাবে তখন কিনবে। আহা, তোমার এত যে চিন্তা হয় রে, তোমার আসলে অনেক প্রশংসা করতে হয়, কিন্তু তখন তো তোমার দরকার হবে না।
এখন কিনলে সব টাকা পুরা যাবে, তাহলে আমি খেতে পাবো না।
ও, সব টাকা ফুরায় যাবে এই জন্যে। আমি তো তোমাকে বলছিলাম দু একদিনের মধ্যে আমি আবার তোমার কাছে আসবো। এদিকে কি দেখতেছো? কই কেউ তো নাই।
এমনি এমনি।
হ্যাঁ, তুমি আমার সাথে কথা বলো। সব টাকা ফুরায় যাবে তাই কেন নাই?
হ, সব টাকা পুরা গেলে আমি আর খাইতে পাবো না, তাই।
তুমি এটা কি খাইছো? এটা মানুষ খাইতে পারে? হ্যাঁ, তুমি এটাই করে খাইতো কেন? সে এটা তো টাকাগুলো তোমার কাছে রাখো তো, টাকা আমি নেব না।
এখানে
আমি তোমাকে যেটা দিয়েছি আমি তোমার কাছ থেকে সেটা নেব না। আমি তোমার ভালোর জন্য করতেছি, আমি তোমার জন্য এসব করতেছি। তুমি এই স্যান্ডেল এই কম্বল ছাড়া তো আর কিছু কেন নাই, বাদ বাকি টাকা তো তোমার কাছে আছে তাই না?
প্রতিদিন খাবার কিনে খাই।
প্রতিদিন তুমি খাবার কিনে খাও।
ও
কিভাবে শুয়েছিলা এখানে তুমি একটু শুয়ে দেখাও তো। দেখেন বাচ্চাটা কিভাবে শুয়ে থাকে, এভাবেই সে এখানে কতদিন যে কেটেছে। স্বাভাবিক একটা মানুষের জীবনযাপন করা আসলেই কঠিন কঠিন ব্যাপার। দিনেও থাকো রাতেও থাকো। আরে বাপ, ও তোমার রাতে এখানে ভয় লাগে না? ভয় লাগে?
লাগে।
তোমার কোনো উপায় নাই তাই না?
না।
তুমি আমার সাথে যাবা?
হুম।
আমার সাথে চলো, তোমারে আমি একটা ভালো জায়গায় দিব। আমি তোমাকে সব থেকে ভালো রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই কালবাটাকে তোমাকে আর থাকা লাগবে না, বিশ্বাস করো আমাকে।
হুম।
তোমাকে দেখে আমাকে আসলেই মায়া লাগে, তোমার এত সুন্দর চেহারা। আজকে দুপুরে তোমাকে খাইতে দেয় নাই ভাইয়া রে।
না।
আজকে বাজার খোলা নাই তাই জন্য।
বাজার খোলা নেই তাই?
হো।
তাই এগুলো খেয়েছো তুমি?
হো।
সকালেরটা তুমি খাইছো?
হো।
খায় আবার এখানে আরো কিছু রেখে দিছো?
হো হো।
আরে মানুষ এত বড় নিষ্ঠুর। তুমি এগুলো গোছাও তো, তুমি এগুলো ভাঁজ করে নাও, আমার হাতে দাও এটা। তুমি এগুলো সুন্দর করে ভাঁজ করে নাও। এখানে থাকা তো অনেক কষ্টকর ব্যাপার। তুমি এগুলো গোছ গোছ গাছ করে। তুমি গেঞ্জিও কেন নাই?
না।
এই গেঞ্জি তো অবস্থা খারাপ। তুমি এখানে দাঁড়াও তো একটু। এই দেখেন, এই যে একটা কালভার্ট, এই কালভার্টের ভিতরে সে আটো থাকে, আটো সাটো একটা জায়গা। এখানে একটা বাচ্চা থাকে। কতটা অসহায় হলে একটা বাচ্চা এখানে এভাবে থাকতে পারে আসলে, তাহলে অবশ্যই তার খোঁজ নিত। দেখেন, এই যে পিছনের কালভার্টটাই ছিল সে। পরে যখন সে ওখানে দেখছে থাকার মতো পরিস্থিতি নেই, তখন সে এখানে আসছে। ঠান্ডা লাগতেছে না? শীতের পোশাক তো নাই, তাই তো ঠান্ডা লাগবেই। মাথায় অনেক ময়লা লেগে আছে। কত ছোট বাচ্চা, দেখলেই অনেক মায়া লাগে। তুমি কোথায় শুয়েছিলে?
এখানে।
এখানে শুয়েছিল সে। চলো আমার সাথে চলো, আমার সাথে চলো, আমি তোমাকে অনেক ভালো একটা জায়গায় থাকার ব্যবস্থা করে দেব। আমি তোমার সবথেকে ভালো থাকার ব্যবস্থা করতে পারো রাখবো। তুমি পড়াশোনা করতে পারো তো?
হুম।
তাহলে তো ভালো। তুমি একটু, আচ্ছা ঠিক আছে, তুমি গাড়িতে বসো, আমি তোমাকে চালায় নিয়ে যাচ্ছি। ভালো করে বসো, ঠিক আছে। এখন ভালো করে ধরে রাখো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো এটা নিয়ে আমার দ্বিতীয় ভিডিও এই করা। তো আমি আপনাদের আরও দুইটা ভিডিও দেব একে নিয়ে, এর সব সর্বশেষ আপডেট জানাবো আপনাদের। তো মাঝে একটা ভিডিও দেব, এরপরে আরেকটা ভিডিও দেব। তো এই মোট এক নিয়ে আমি চারটা ভিডিও দিব। তো আপনারা দেখবেন আসলে আগে কেমন ছিল, এখন কেমন আছে এবং সামনে কীরকম থাকবে সেটাও আপনারা একটু অনুমান করতে পারবেন। তবে আপনারা যেমন সাপোর্ট করছেন সে ঠিক সেভাবেই ওর জন্য দোয়া করবেন আপনারা। ধন্যবাদ সবাইকে।